প্রায় 2 সপ্তাহ ধরে ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, জানিয়েছিলাম বেশ সমস্যার মধ্যে আছি। তো কিছুটা সমস্যার সমাধান হয়েছে, মানে বাবার প্রেশার এখন স্থিতিশীল। তো আজকে আপনাদের কিছু গাছের ছবি দেখাই, ছবিগুলো দেখে অন্তত বুঝতে পারবেন যে ঠিকঠাকভাবে লাগালে কি হয়। আর এর আগে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম, তার পরিপ্রেক্ষিতে অনেকেই জানিয়েছেন কী করে মাটি তৈরি হয়, সে নিয়ে আমি একটা ডিটেলস পোস্ট দেবো, কয়েক ভিডিও আপলোড করে দেবো। তো 2-4 দিন সময় লাগবে। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি যে ঠিক গাছগুলো ঠিক কেমন হয়েছে আর কত ফুল আছে, কেমন কুড়ি হয়েছে। সকালের কিন্তু বৃষ্টির পর অবস্থা খারাপ হয়ে গেছে, তা সত্ত্বেও ঠিক কী অবস্থায় আছে। আমি অপূর্ব কুণ্ডু, ইউটিউবে আমার যারা ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে সবসময়ই বলি যে কিছু শেখানোর চেষ্টা করি। প্রতিদিন প্ল্যাটফর্মে এসে কিছু মানুষকে, অন্তত একসঙ্গে কিছু মানুষকে আমার কিছু অভিজ্ঞতা দিয়ে কিছু শেখানোর চেষ্টা করি। আর অনেক মানুষ ইন্টারাক্ট করেন, প্রচুর মানুষ হোয়াটসঅ্যাপ করেছেন, প্রচুর মেসেজ করেছেন, তো দেখার জন্য, এ করার জন্য। তো আজকে দু চারটা গাছের এ দেখি কি সাইজের ফুল হয়েছে গামলাগুলোতে। ফেসবুক যারা ফলো করেন তারা হয়তো দেখেছেন, যারা ফেসবুক ফলো করেন না তারা হয়তো জানেন না যে বিশাল বিশাল, মানে ভাবলেই অবাক হয়ে যাবে। এটা কিন্তু রেড পিওনি, এটা কুড়িটা দেখছেন, একদম জায়ান্ট সাইজের কুড়ি, মনেই হবে না, এটা কেউ বলবেন না রেড পিওনি, অনেকেই বিশ্বাস করতে চাইবে না, কিন্তু এটা রেড পিওনি। এখানে ট্যাগ আছে, আপনার ট্যাগটা আমি দেখিয়েও দিতে পারি। দেখুন ট্যাগটা দেখুন, রেড পিওনির ট্যাগ, রেড পিওনির ট্যাগ সুবিশাল। এটা D9, একটা বল, মোটামুটি ছোটোখাটো বলের মতো, সুবিশাল হয়েছে। সবচেয়ে মজা হচ্ছে এখানে একজনকে দেখাই, এ বুচা বাবা যখন শরীর হঠাৎ করে প্রেশার ফ্র্যাকচার করেছিল তখন এই টিউবারগুলো পাঠানোর কথা, কিন্তু এই টিউবারগুলোকে আমি পাঠাতে পারিনি। পাঠাতে পারিনি মানে সে সময় তো ছুটাছুটি করে অস্থির, তো পাঠাতে পারিনি, একটা গামলাতে বসিয়ে দিয়েছিলাম। মানে এই গামলাটায় মাটিটা স্টক করা থাকে, তো এই মাটিটা দিয়ে বস করে দিয়েছিলাম। অবস্থাটা দেখুন, এই দুটো পাশাপাশি মাটিতে মাটি স্টক করা ছিল। কুড়ি চলে এসছে দেখুন, এখানে একটা কুড়ি, এখানে একটা কুড়ি, এখানে একটা কুড়ি, এখানে অবশ্য গোটা তিনেক টিউবার আছে, এটাতেও গোটা 2-3 টিউবার আছে। টিউবারগুলো দেওয়ার জন্য রেখেছিলাম, তো কিছু করার ছিল না, আমার হাতে কিছু ছিল না। আর পাতাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি জায়ান্ট সাইজের, হাতটা দিলে ভালো করে বুঝতে পারবেন, একদম 18 ইঞ্চি পাতা, 16 ইঞ্চি 18 ইঞ্চি পাতা চলে এসছে। সুবিশাল হয়েছে গাছটা, খুব সুন্দর হয়েছে। এটা D9। আর সবচেয়ে ভালো যেগুলো মানে যার অবস্থা তাকে একবার দেখানোর চেষ্টা করি, চলুন। যারা গাছের ফুলের কোয়ালিটিতে বিশ্বাস করেন তাদেরকে আমি জাস্ট একটা দেখানোর চেষ্টা করি। এটা দেখুন কামিলা, ফুলটার সাইজটা দেখুন শুধু, আমি হাতের তালুতে ধরেছি, কি বিশাল সাইজ হয়েছে। জাস্ট কম্পেয়ার করার চেষ্টা করুন যে হাতটা কীরকম আর ফুলটা কীরকম সাইজ হয়েছে। পাতাও যথেষ্ট বড়, একটা নয় অনেকগুলো কুড়ি আছে, 4টা কুড়ি রয়েছে, একটা দুটো, এই যে দুটো কুড়ি উঠছে, 4টা 5টা কুড়ি রয়েছে, সুবিশাল সাইজ। এর পাশে সহস্র, সেও একটা সুবিশাল জায়ান্ট সাইজের কুড়ি নিয়েছে, আরও 3টে কুড়ি রয়েছে। এর পাশে পিঙ্ক ক্লাউড, স্টক 2 ফুট উপরে গেছে, উঠে গেছে, কুড়ির সাইজও দেখতে পাচ্ছেন সুবিশাল। গ্রিন আপেল, সেও সুবিশাল কুড়ি নিয়ে উপরে দিকে ওঠার চেষ্টা করছে। এ বুচা, এরও কুড়ির সাইজ মারাত্মক ভালো। এখানে গ্রিন আপেল, সে তো দেখতেই পাচ্ছেন, রাস্তা দেখলে কম্পেয়ার করলে বুঝতে পারবেন রাস্তার কতটা, কোনো সাপোর্টও নেই, কিছু নেই। আখিলা বড় কুড়ি এসছে। আর এদিকে হচ্ছে মিরাকেল, পাতা দেখুন মিরাকেলের সুবিশাল, কার্নিশ ছাড়িয়ে জায়গা পাচ্ছে না, একদম রাস্তা দিকে উঁকি দিচ্ছি মিরাকেল।
এটা হচ্ছে রানি রেড, জায়গা পাইনি ওখানেই ফুটছে, দেখতে পাচ্ছেন সুবিশাল কুড়ি, কুড়িটা সাইজ না হয় দেখায়, দেখতে সুবিশাল কুড়ি। যারা ভাবেন যে ছোটো গামলাগুলোয় বড় ফুল হবে না, তাদের কি জন্য এই ছবিগুলো কেটে পরিষ্কার করেছি, তার ছবিটা দিয়েছিলাম, তারপর কিন্তু ফুলগুলো ফোটার বিরাম নেই। সুবিশাল সাইজে জায়ান্ট জায়ান্ট ফুল ফুটছে। আমেরিকা ক্যামেলিয়া গামলা ভর্তি, ম্যাচিওর ব্লুম করছে, অত্যন্ত সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা রেড পিওনি, অনেক বড় সাইজের রেড পিওনি। লিয়াংলি অ্যাফেকশনের ব্যাপারে কিছু বলার নেই, এ তো সবসময়ই ভালো ব্লুমার। এটা D9, সুবিশাল ব্লুম করছে, দেখতেই পাচ্ছেন। D9 petal structure অসাধারণ, এখনও পর্যন্ত খুব মানে সুবিশাল জায়ান্ট সাইজের না হলেও পেটাল স্ট্রাকচারটা মন করে দেবে। এটাও D9, এরও পেটাল স্ট্রাকচার অসাধারণ। এই কুড়িটা এসছে, দেখুন কুড়িটা কী সুন্দর পেটাল স্ট্রাকচার নিয়ে এসছে, সিটপট তৈরি হয়েছে। এগুলো কিন্তু একদম মানে খুব সুন্দরভাবে ফুল ফুটছে। দেখুন এইটুকুটুকু জায়গায় আপনারা অনেকে ভাববেন যে বড় বড় ফুল ফুটবে না, বড় গামলা দিয়েই ফুল ফুটবে, তাদের জন্য এই ছবিগুলো। গামলাগুলো দিচ্ছে দেখতে হচ্ছে যে বিশ্বাস না হয় আরেকবার দেখে নিতে পারেন। এই গামলাগুলো যাদের চলতি কথা বলি 100 টাকার 18 দশের গামলা, 18 ইঞ্চি ডায়ামিটার এবং 10 ইঞ্চি হাইটের গামলা, এগুলো 10 বা 11 ইঞ্চি হাইট। অসাধারণ ফুল ফুটেছে। আগের দিন গাছগুলো কেটেছিলাম, অনেকেই বলছিলেন যে গাছগুলো কেটে নষ্ট হয়ে যাবে কি না, নষ্ট তো হয়নি, বরং যেগুলো পাতা ছিল দেখুন তারা আরও মোটা হচ্ছে, কারণ হওয়ার জায়গা পাচ্ছে। প্রত্যেকটা গাছের অবস্থা সেরকম। শালুকগুলো দেখলেও মন ভরে যাবে, শালুকগুলো দেখলেও মন ভরে যাবে। এ গ্যালাক্সি এখন সুবিশাল সাইজ, পাতার সাইজ দেখতে পাচ্ছেন কি সুপার পাতা হয়েছে, একদম ঝকঝক করছে পাতাগুলো। আর ফুলের সাইজ নিশ্চয় দেখতে পাচ্ছেন কত বড় জায়ান্ট সাইজের ফুল হয়েছে। গ্যালাক্সি ফাইচং থাই, এও বিশাল সুন্দর ফুল হয়েছে, আরও সুন্দর ইয়ে হবে। এদিকে পার্পেল জয় একদম দীপ্তকণ্ঠে ইয়ে হয়েছে জোড়া। দেখুন জলের লেভেলটা কমে গেছে, প্রতিদিন কমে যাচ্ছে। কত পাতা এসছে আর কত সুন্দরভাবে ইয়ে হয়েছে। ওই দূরে দেখছে হাসবাদিন, সেও সুন্দর ইয়ে হয়েছে, একদম অত্যন্ত ভালো। এটা মাইক্রান্থা ব্লু, এও নতুন লাগিয়েছি, দিন দশেক হয়েছে, তাতেও কিন্তু খুব সুন্দর ব্লুম করছে। এ ব্লুম করা শুরু করেছে can can, অসাধারণ ইয়ে হচ্ছে। এ দেখুন বড় বড় পাতা বেরোতে শুরু করেছে, কাভেরি বড় বড় পাতা বেরোতে শুরু করেছে। আর লিয়াংলি অ্যাফেকশনের কথা তো কাজ নেই, পাতাগুলো কেটে দিয়েছিলাম, তারপর দেখুন আবার প্রচুর ফুল এসছে। অ্যাফেকশনেরও প্রচুর এ আসছে, বিষ্ণু এ দুটো কুড়ি এসছে, একটা ফুল ফোটার পরে দুটো কুড়ি এসছে। আপনি রেডি থাকবো। এখানে ছোটো ছোটো পাত্রগুলোতে কয়েকজন নিয়ে যাওয়ার জন্য মানে রিকোয়েস্ট করেছিলেন নিয়ে যাবো বলে। এখানে দেখুন একটা লাগিয়ে রেখেছিলাম, কুড়ি চলে এসছে। এই প্রান্তে লাগিয়ে রেখেছিলাম, এও কুড়ি উঁকি দিচ্ছে, এটাও কুড়ি উঁকি দিচ্ছে, এগুলো সব কুড়ি উঁকি দিচ্ছে। মাত্র 15-20 দিন হয়েছে এগুলো রানার কেটে লাগানো, কিন্তু রানার কেটে ছোটো পাত্রে লাগালে খুব তাড়াতাড়ি ফুল আসে। তার একটা ভিডিও আমি আপলোড করার চেষ্টা করছি, একটু সময় লাগবে কিন্তু আমি আপলোড করে দেবো। এটা অ্যাফেকশন 16, একটা রানার কেটে লাগিয়েছিলাম, দেখিয়েছিলাম 40 দিন আগে, কী বিশাল ফুল ফুটেছে। এটা মৃণালিনী, এ কিন্তু আর ফুল দিচ্ছে না, মানে ছোট খুব গমলায় আছে তো, প্রচুর ফুল দিয়েছে, প্রচুর ফুল, চিনে 100টার উপরে ফুল দিয়েছে, আর জায়গা না পাচ্ছে না। টিউবার বা রানার ফর্ম করে গেছে, দেখতে হবে। আর আপনার মিনগ্লুক একসঙ্গে কতগুলো ফুল এসেছে, যখন 3টে ফুল ফুটেছে, 4টা 5টা 6টা 7টা 8টা 9টা কুড়ি আছে, এরকম ঝাঁকে ঝাঁকে কিন্তু ফুল ফুটে। আমেরিকা ক্যামেলিয়াতেও তাই, একসঙ্গে দেখুন একটা দুটো তিনটে ফুল, 4টা 5টা 6টা 7টা ফুল ফুটেছে, এখনও 5-6টা কুড়ি রয়েছে। এই গাছগুলোই কিন্তু এরকমই ফুল ফোটে। আর সাইজও দেখতে পাচ্ছেন, সুবিশাল সাইজ, জায়ান্ট জায়ান্ট সাইজ। কিন্তু গাছগুলোতে নিয়মিত খাবার দিয়ে যেতে হবে। অনেকেই বলেছিলেন, চেষ্টা করছি ইউটিউবে ভিডিওগুলো নিয়মিত আপলোড করতে, কিন্তু কিছু প্রতিকূলতার জন্য করতে পারিনি। আরও কিছু আপলোড করতে চেষ্টা করবো। এটাও একই অবস্থা, এটাকেও করেছিলাম, এই প্রথমে যেমন ওকে দেখালাম, শেষেও এরকম একই অবস্থা, মানে করতে পারিনি। তো টিউবারগুলোকে ডুবিয়ে রেখে দিয়েছিলাম, এইখানে কাজ তুলতে চাইলে টিউবার চলে আসবে, এর মধ্যে দুটো টিউবার অলরেডি তুলে দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন একটা কুড়ি চলে এসছে, দুটো কুড়ি চলে এসছে, তিনটে চারটা পাঁচটা কুড়ি চলে এসছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি এ করিনি, মানে ওই টিউবারগুলোকে রেখেছিলাম। এখানে কাবেরিরও সেম অবস্থা, এই কাবেরিকে আর জায়গা পাচ্ছে না, পাতা টাতা কুকড়ে গেছে, এ করে গেছে। এখানেও 3-4টা টিউবার রেখেছিলাম, তো টিউবারগুলো রাখার সময় ওই একই অবস্থায় টিউবারগুলো রেখে গেছে, কুড়িয়ে দেখছি চলে এসছে, তিনটে দুটো কুড়ি একসঙ্গে চলে এসছে। কিন্তু এখানে টিউবারগুলোকে রেখেছিলাম, আর কিছু করার ছিল না, খাবার টাবার দিতে পারিনি, 14 দিন ধরে কিছু করা হয়নি, কোনো খাবার টাবার কিছু দিইনি। ফলে পাতাগুলো যেগুলো ইয়ে ছিল নতুন কোনো পাতা দিচ্ছে না। আর অনেকে খাবারের ব্যাপারে আমার কাছে জানতে চাইছিলেন, তাদেরকে আমি বলবো, যারা প্রথমবার মোটামুটি পরিমিত পরিমাণ সার দিয়েছেন বা ভার্মি কম্পোস্ট দিয়েছেন, তারা শুধুমাত্র যদি ইকোম্যাক্স দিয়ে সিউইড অল্টারনেট করে দেন, তাহলে কিন্তু খুব ভালো ফুল আসতে পারে। অনেকেই বলছেন দেখুন এই গাছটা দেখুন আমাদের জিও বিরাট হয়েছে, পোকাতে একদম শেষ করে দিয়েছে, কয়েকদিনে পোকাতে শেষ করে দিয়েছে, কেটে ফেটে দিলাম। এই পাতাগুলো দেখতে পাচ্ছেন কেমন করেছে এইসব লেদা পোকাতে। ওষুধ অবশ্য দিয়েছি, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, কিছু করারও ছিল না আর উপায় কিছু ছিল না। গাছগুলো কিন্তু বিরাট গ্রোথ আছে, এখনও কতগুলো গাছ রয়েছে দেখুন, এটাও এগুলোও সেম কেস। টিউবারগুলো রেখে দিয়েছিলাম আর কিছু করতে পারিনি, ওই টিউবার ভেসে রেখেছিলাম, এগুলো সব ভাসানো কিন্তু ফ্লোটার টিউবার দেখতে পাচ্ছেন, টিউবারগুলো দেখতে পাচ্ছেন উঠে যাচ্ছে দেখুন, হ্যাঁ এই ফ্লোট করছে, সব কুড়ি চলে এসছে। এ কিছু করার নেই আসলে, পরিস্থিতি প্রতিকূল হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। এখানে দেখুন এটা লিয়াংলি, এ দেখুন দেখুন ভাসিয়ে রেখেছি, সব কুড়ি চলে এসছে। এরকম অবস্থা চলতে থাকবে। এখন আপাতত কয়েকজনকে যেগুলো কথা দিয়েছি পুরোনোগুলো শেষ করে দিচ্ছি, নতুন করে কাউকে বলছি না, কথা দিতে পারছি না, কারণ সত্যি কথা বলতে কি বাবার এরকম শরীর, কখন কি যেতে হবে কিছু বুঝতেও পারছি না। এগুলো প্রচুর দেখুন সব কুড়ি চলে এসছে, এটা মানে রেড পিওনি কি এটা বুঝতে পারছি না, এটা তো কুড়ি চলে এসছে। এটা টিউবার বসিয়েছিলাম, তখন আর জানারও মতো পরিস্থিতি ছিল না। তো আপাতত গাছগুলো ভালো করার জন্য, ভালো করে রাখার জন্য নিয়মিত খাবার দিন। খাবার দিলে কিন্তু গাছগুলো ভালো। আমি দিতে পারিনি, তা সত্ত্বেও গাছগুলোর যা চেহারা আপনার দেখে মনে হবে না, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। গাছগুলোর স্টকটা দেখুন কত সুন্দর মোটা এ হচ্ছে। এটা আখিলা কুড়িটা কত সুন্দর বড় একটা কুড়ি এসেছে দেখুন। পাতার বৃন্তটা দেখুন কত মোটা। এটা হলেই তো স্ট্যান্ডিং লিফটা ভালো দাঁড়াবে। ওখানে দেখতে পাচ্ছেন একটা গ্রিন অ্যাপেল ছিল, ও খসে মানে ও ঝরে গেছে। পাতাটা দেখুন, গ্রিন অ্যাপেলটা কুড়িটাকেও ছাতার মতো আটকে রেখেছে। তো যত আপনি কুড়ি সহ এরকম পাতা, ভালো পাতা সহ কুড়ি পাবেন, সেই কুড়িগুলো কিন্তু নষ্ট করবে। এই সহস্র দেখুন একসঙ্গে দুটো, নিচে একটা তিনটে, একটা নোট থেকেই উঠছে, দেখতে পাচ্ছেন জায়ান্ট জায়ান্ট সাইজের। আর পাতার সাইজটা নিয়ে হাত দেখতে পাচ্ছেন কী অবস্থা, এটা সহস্র, বুঝতে পারছেন কত? হাতটা দেবো, দিয়ে দিই, পুরো 18 ইঞ্চি, দেখতে পাচ্ছেন হাতটা। এরকম ফুল ফোটাতে গেলে কিন্তু অনেকটা সময় ব্যয় করতে হবে। অনেকেই আমাকে বলেছেন আমি নিশ্চয়ই দেবো, আপডেট দেবো, তবে আমি কিন্তু প্রিসিয়াস মানে দামি কিছু জিনিস ব্যবহার করিনি। এটা সিয়াম রুবি, দুর্দান্ত ফুল ফুটেছে। কি ব্যবহার করেছিলাম কি করেছিলাম সে সম্পর্কে অনেকটা কথাই বলতে হবে, একটা পুরো পোস্টে আমি দেওয়ার চেষ্টা করব, দেখা যাক। অবশ্য ভিডিওগুলো যখন আপলোড করতে পারছি চেষ্টা অবশ্যই করব। আর অনেক কিছু করতে পারিনি মানে সত্যি কথা বলতে কি, দুজন চাকরি করি, এরপর বাবার এরকম সমস্যা, এরপর আর কি করবো বলুন। আর কাজের লোক ঠিকঠাক কাজ করে না, মানে ওই মাঠে অনেকগুলো গাছ রয়েছে, সেগুলো কাজের লোকই মূলত দেখাশোনা করে, কিন্তু খুব ভালো ফুল ফোটেনি। কিন্তু এখানের গাছগুলো দুরন্ত ফুল ফুটেছে, দেখে মন ভরে যাবে। পাতা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে হয়েছে, দূর থেকে দেখলে একদম মন ভরে যাবে। এখানে 8টা 8টা 16টা গাছ আছে, গাছগুলোকে কমিয়ে দিয়েছি, বলেছিলাম আগেই বর্ষাকাল। অনেকে বলেন ছাদ নোংরা হবে, তাদেরকে আমি এবার ছাদের নিচটাও দেখানোর চেষ্টা করি। ছাদ একদম কিন্তু পরিষ্কার, দেখতে পাচ্ছেন আমি স্ট্রাকচার দিয়ে তুলে দিয়েছি, কিন্তু ছাদ একদম পরিষ্কার। এখানে 4টা মাইক্রো আছে, এ মৃণালিনী, অ্যাফেকশন, আর ওটা হচ্ছে লিয়াংলি, তিনটে ভ্যারাইটি, 4টা মাইক্রো রয়েছে। এই লিয়াংলিটা রিপোর্ট করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য কোনো টিউবারই পাইনি, ওই অবস্থায় ছিল, কতগুলো বসিয়ে দিয়েছি। আর গাছগুলো বিরাট গ্রোথ নিয়েছে, সত্যি কথা বলতে কি দেখে অনেকের হিংসে হতে পারে, কিন্তু বাস্তব কথা এই এফোর্টটা দেওয়ার জন্য এক্সপেরিমেন্ট করেছিলাম। যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এটার স্ট্র্যাটেজিটা একটু একটু অন্যরকম। আমি আপনাদের আপডেট দেবো, পুরোটাই আপডেট দেবো, কী করেছিলাম কী করেছি। কিন্তু লো কস্ট ম্যাটেরিয়াল দিয়েই বানিয়েছি, যেমন খোল টোল অনেকে বলছেন খোল দিয়ে বানিয়েছেন, না খোল দিইনি আমি, অবশ্যই আপডেট দেবো কী করেছি না করেছি, পুরো ব্যাপারটা আপনাদের জানতে হবে, বা কেন দিয়েছি, কাকে দিয়েছি, সব পুরোটা জানতে হবে। অর্ধেকটা ঘটনা জানলে কিন্তু হবে না, এবং পুরোটা দেখলে বুঝলে বুঝতে পারবেন। যদি না দেখেন অর্ধেকটা শুনে আমাকে আবার রিয়্যাক্ট করবেন। আমি চাই না এরকম অর্ধেকটা করার। স্কুলে পড়াই, ধারাবাহিকভাবেই পড়াই, তো আমিও চাইবো ধারাবাহিকভাবেই শুনুন, মানে একদম স্টেজ 1 থেকে। তো এই বছর যে পদ্ধতিতে এই বড় গাছগুলোর পাতাগুলো হয়েছে, এই পদ্ধতিতে কিন্তু এই বছর লাগাতে পারবেন না, কারণ মাটিটা তৈরি করে 1 মাস মতো ওয়েট করতে হয়, ওটা এবছর সম্ভব নয়। পরের বছরের জন্য তুলে রাখতে পারেন। আমি ওই জন্য বললাম আপডেট অবশ্যই দেবো, পরে দেবো। এবং আপনি দিয়ে করে দেখবেন, দুটো গামলা করে দেখবেন, চ্যালেঞ্জ রইল, এর চেয়ে ভালো গাছ যদি হয় অন্য কোনো মিডিয়াতে তো ভাববেন আপনি।
সুপার গাছ হয়েছে, দেখতে পাচ্ছেন, এ কোনো কস্টিং নেই, এ গোবর সার দিয়েই শুধু বানিয়েছি। কী করে বানিয়েছি, কী করেছি সব আপডেট দেবো। আর অনেকে আমাকে মেসেজ করছিলেন ইকোম্যাক্স জি পাওয়াইনি, অনেকেই বলছেন। তো আমি কয়েকটা ইকোম্যাক্স জির প্যাকেট পেয়েছি, কিছু জনকে দিতে পারবো যারা আপাতত, আমার কাছে আপাতত 6-7টা ইকোম্যাক্স জি আছে, 6-7 জনকে দিতে পারবো। আর কেউ যদি লুজও নিতে চান আমাকে নক করলে আমি দিয়ে দেবো। একটু অপেক্ষাকৃত অনেক কম দামেই পেয়েছি। একজন মানে আমাদের স্কুলে একজন স্যার রয়েছেন, টিচার রয়েছেন, কলিগ, তার ভাই মানে পিস্তত ভাইয়ের দোকান। তো আপনি চাইলেই ইকোম্যাক্স জি নিতে পারেন। আমার কাছে বেশ কয়েকটা ইকোম্যাক্স জি রয়েছে, খুলে চাইলে লুজও দিয়ে দেবো আর এ নিয়ে নেবো। এমনিতে মনে হয় 270 টাকা করে কিনেছি আমি, 260 টাকা করে কিনেছি। আর বাসে বোধহয় ওই গড়ে পড়তে 8 টাকা 10 টাকা লেগেছে, মানে 270 টাকা। কেউ যদি কুরিয়ার নিতে চান আমি কুরিয়ার নিলেও দিয়ে দেবো, আর না হলেও কিছু জনকে 100-200 দিয়ে দিয়ে দেবো, তাতে আপনারই সুবিধা। এত ইকোম্যাক্স জি লাগবে না। যারা কম ইকোম্যাক্স জি নিতে পারেন 200-400 নিয়ে নিতে পারেন, 100 200 250 300 নিতে নিতে পারেন, তাতে আপনার গাছগুলো কিন্তু খুব ভালো ফুলবে। এগুলো কিন্তু নিয়মিত ইকোম্যাক্স জি দিয়ে যায়, প্রথমেই বলছি ইকোম্যাক্স জি কিন্তু একদম ইকোম্যাক্স জি এক সপ্তাহ আর সিউইড এই সপ্তাহটা দিতে পারিনি, নিয়মিত কিন্তু দিয়ে যাচ্ছি, না হলে কিন্তু এই গাছের পাতা গ্রোথ এসব থাকবে না, কিন্তু এত ফুল ফুটবে না। আপনি দেখে দেখেছেন নিশ্চয়ই, এদিকটা দেখুন কত ফুল ফুটেছে আর কত কুড়ি আছে দেখুন, প্রচুর, একদম জঙ্গল হয়ে গেছে। এখানে 8টা গাছ টোটাল আছে, তো কত ফুল ফুটেছে আর কুড়ি সুপার ফুটেছে। এখানে ভিতরেও দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখুন গ্রিন আপেল, এই দুটো তিনটে চারটে গাদা কুড়ি আছে, এক গাদা। এটা আখিলা, এগুলো শিরপটগুলো কাটিনি, হাইব্রিড গাই করার চেষ্টা করেছি, সিয়াম রুবি প্রচুর হয়েছে। আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।